বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে সোমবার। সোমবার সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলা হালকা বৃষ্টি হচ্ছিল। এরপরে হচ্ছে আমি কিচেনে গিয়ে নাস্তা রেডি করেছি, হালকা নাস্তা রেডি করেছি। পরোটা করেছি, ডিম পোচ আর হচ্ছে আম কেটে নিয়েছি। আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, অনেক আম নিয়ে এসেছে 2 ক্যারেট, আর আমগুলা পেকে গিয়েছে। মাশাআল্লাহ, আমগুলা দেখতে যেমন সুন্দর, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল। আর এগুলা হচ্ছে রাজশাহীর আম। এরপরে হচ্ছে ঘরের কাজকর্ম গুছিয়ে নেব, তারপরে দুপুরের জন্য রান্না করব। দুপুর রাতে কী কী রান্না করেছি সেগুলাই শেয়ার করব আমি এই ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই তো ঘর গোছানোর সময় আমার ছেলে এসে বসেছিল সোফায়। মাশাআল্লাহ, আমার ছেলে এখন অনেক সুস্থ আছে। আমার ছেলে যখন অসুস্থ ছিল সব আপু ভাইয়ারা অনেক দোয়া করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন। Thank you আপু ভাইয়ারা। আর এখন আমার ছেলে মাশাআল্লাহ অনেকটা সুস্থ হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হচ্ছে রুমগুলোকে ঝাড় দিয়ে নিব, ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিব। আর এমনিতেই বেশি ময়লা হয় নাই, ঝাড় দিয়ে অল্প করে হালকা করে মুছে নিলেই হয়ে যাবে। এরপরে দুপুরে রান্না করব। আর এখন হচ্ছে অলরেডি রান্নাতে চলে এসেছি। ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা নামিয়ে নিয়েছি। আর এরপরে সকালে যেহেতু চা খাইনি, ভাবলাম যে চাটা খেয়ে নিই, তারপরে বাকি রান্নাগুলোও করব। এখানে ভাত হয়ে গিয়েছে। আর এখানে আমি হচ্ছে সবজি কেটে নিয়েছি, ধুন্দুল ভাজি করব আর হচ্ছে মাছের ঝোল করব। সব কিছু কেটে নিয়েছি। মাছটাকে এখন পরিষ্কার করে তারপরে হচ্ছে চাটা খেয়ে দুপুরে রান্নাটাও করে নিব। আর এটা ছিল রাতের বেলা, যেহেতু দুপুরবেলা হচ্ছে সবজি করেছিলাম, মাছের ঝোল করেছিলাম। আর রাতের বেলা হচ্ছে আমার ছেলে বলতেছিল যে সে ডিমের কোরমা খাবে। আমার ছেলের ভীষণ পছন্দের ডিমের কোরমা। আমি মাঝে মাঝেই করে থাকি আর ওকে পোলাও করে দিই, তাই ভাবলাম আমাদের জন্য করে নিই। আর এখানে আমি ডিমের কোরমাটা করে নিয়েছি, হয়ে গিয়েছে। চুলাটাকে এখন অফ করে দিব। আর প্রথমে আমি হচ্ছে পোলাওটা করে নিয়েছি। এখানে এক পট চাউলের পোলাও করেছি, যেহেতু রাতের বেলা হালকা খাবার খাওয়া হবে সবাই মিলে। এখন হচ্ছে ডিমের কোরমাটাও নামিয়ে নিব। আর এখন রাত 9টা বেজে গিয়েছে, রাতের খাবার রেডি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। রাতের খাবারে ছিল পোলাও আর ডিমের কোরমা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।